টুপিন প্লাগ পাবেন মাত্র তিন থেকে একানব্বই পয়সা, তিন থেকে একানব্বই পয়সা টুপিন প্লাগ।
তিন টাকা একানব্বই পয়সা। হুম
পাঁচ টাকা টুপিন প্লাগ চেষ্টা পাবেন মাত্র ছ টাকা একানব্বই পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
হুম
এটার দাম হচ্ছে ভাই মাত্র পঞ্চান্ন টাকা। কিন্তু ফ্যানটা নিজেরা তৈরি করে থাকি, অরিজিনাল এক নাম্বার মডেল দিয়ে, আমাদের কোনো রিকন্ডিশন মোটরের কোনো ফ্যান নাই।
হ্যাঁ
বিশ কল তার পাবেন মাত্র তিন হাজার টাকায়, পাঁচ ওয়াট পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, পনেরো ওয়াট অষ্টআশি টাকা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মীর হোসেন, আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক।
মীর ভাই, পরিচয় দেওয়া লাগবে না, আপনারা সবাই চেনে, ইউটিউবে এখন সবাই চেনে। মীর ভাইয়ের হচ্ছে ফাহিম ইলেকট্রিক, তাই তো?
জি, তাজ ইলেকট্রিক মার্কেট।
মার্কেটটার নাম যেন কি আপনার? অনেকে এখন এখনো ভুল করে চলে যায় সুন্দরবন স্কোয়ার মার্কেটে।
জি ভাই, আমাদের মার্কেট হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, নবাবপুরের সবচেয়ে বৃহত্তম মার্কেট হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ, ফাহিম ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, আর আপনার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক।
জি, আমার দোকানে আপনি ইলেকট্রিক যাবতীয় সামগ্রী সবকিছুই পাওয়া যায়।
কি পাওয়া যায় আপনার দোকানে মূলত? সবকিছু পাওয়া যায়।
জি, আপনার হচ্ছে তার, সুইচ, সকেট, ইন্ডিকার আউট প্লাস ফ্যান সহ সবকিছু এভরিথিং আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন, তাই না?
জি ভাই, জি।
এই যে এরা কি করতেছে এখানে মূলত?
এখানে হচ্ছে মাল ডেলিভারি দেওয়া হচ্ছে। এই মালগুলো এখন ট্রান্সপোর্টের মাধ্যমে, এগুলো হচ্ছে আপনার একটা যাবে হচ্ছে সোনাইমুড়ি, আর একটা যাবে হচ্ছে আপনার গাজীপুর, মানে সখীপুর টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এইটা সারা বাংলাদেশে পাইকারি দামে ব্যবসায়ীদের কাছে আপনারা মাল সাপ্লাই দিয়ে থাকেন।
জি, কিরকম দাম বলতে আজকে রমজান মাস উপলক্ষে কিন্তু আমাদের একটা অফার চলতেছে।
আচ্ছা, কি রকম দাম থাকে আপনার এখানে? পাইকারি দাম কিরকম একটু বলেন তো? আচ্ছা
আর এই অফারে কিন্তু দেখেন, এই অফারে যে আমাদের মালটা যাচ্ছে এই যে করিম সর্দার,
আচ্ছা, এইটা হচ্ছে কোথায় যাচ্ছে মীর ভাই?
এটা হচ্ছে ভাই যাচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি যাচ্ছে।
রাজবাড়ি, এটা হচ্ছে আমাদের যে প্যাকেজের অফারটা, সেই অফারের মালটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইগুলো কি আপনি সামনে রাখছেন?
তারপর এইটা না, তারপর পাশাপাশি কিন্তু এই যে এখানে এই যে কার্টুনে যেটা যাচ্ছে টাঙ্গাইল, এটা কিন্তু আপনার অফারের প্রোডাক্টটা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অফারের প্রোডাক্ট যাচ্ছে। কি অফার দিচ্ছেন?
জি, আমাদের অফারটা হচ্ছে তারের যে বর্তমান যে অফারটা চলছে সেটা হচ্ছে দশ কয়েল লতা তার, দশ কয়েল লতা তার হচ্ছে এক হাজার টাকা।
কি যে এত সবাই দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ কি এই এইখানে এই যে দশ কয়েল,
এই দশ কয়েল দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ কয়েল হচ্ছে এক হাজার।
দশ কয়েল এক হাজার,
আর এই দশ কয়েল হচ্ছে দুই হাজার, দশ কয়েল হচ্ছে দুই হাজার।
এই সাদা কালো হচ্ছে দুই হাজার।
জি, এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি, এই জন্যই সম্ভব।
কেমনে সম্ভব ভাই? এটা কি মানে
আর প্রমাণ হচ্ছে যে আমরা কিন্তু মাল ডেলিভারি দিচ্ছি, অলরেডি অফার চলছে।
অলরেডি এই অফার নিচ্ছে অনেকে। হ্যাঁ
দশ কয়েল তার দুই হাজার, দশ কয়েল তার এক হাজার।
ওকে,
আমাদের এই অফারটা পুরো রমজান জুড়েই চলবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনি যদি এই প্যাকেজটা নেন বিশ কয়েল তার, বিশ কয়েল তার পাবেন মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকায় বিশ কয়েল তার।
তিন হাজার টাকায় বিশ কয়েল তার। এই তারটা নিতে হলে সম্পূর্ণ আমাকে টাকা পরিশোধ করতে হবে বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে, আপনি যেভাবে ইচ্ছুক।
আচ্ছা মীর ভাই, এরকম অফার দিয়ে তো অনেকেই উল্টাপাল্টা জিনিস দেয়, কিন্তু আমরা তো জানি যে মীর ভাই অথবা ফাহিম ইলেকট্রিক এরকম কোনো অফারও দেয় না, উল্টাপাল্টা জিনিস তো দেওয়ার প্রশ্ন ওঠে না।
ভাই আমি এরকম অফার দিচ্ছি, আমি এরকম অফার দিচ্ছি প্লাস মালও দিচ্ছি, ঠিক আছে?
আজকে কেন অফার দিচ্ছেন? আচ্ছা
এরকম অফার দেওয়ার কারণ হচ্ছে যেহেতু রমজান মাস, আমাদের কিন্তু অনেক বেকার ভাইরা আছে, এখন অনেক বেকার আছে।
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে কারণ মূলত।
জি, অনেক বেকার আছে যাতে তারা বেকার না থাকে, তিন হাজার টাকা যাতে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
আর আমি এতটুকু বললাম যে আমার এই তিন হাজার টাকা যদি আপনি আমার এই দুইটা প্রোডাক্টে দশ বিশ কল তার ইনভেস্ট করেন, আপনি পার ডে এই বিশ কল তার বিক্রি করতে পারলে আপনার এক হাজার টাকা অবশ্যই টিকবে,
হ্যাঁ, আচ্ছা, মানে পার ডে এক হাজার টাকা টিকানো সম্ভব যদি কিনা সে একটু পরিশ্রম করে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। সম্ভবটা হওয়ার কারণ হচ্ছে যে আমার কিন্তু এই তারের দাম ছিল একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা আগের ভিডিওটা ছিল।
জি, আগের ভিডিওতে একশো পঁয়তাল্লিশ, আর এই ভিডিও আগের ভিডিওতে এটার দাম ছিল দুইশো চল্লিশ।
আচ্ছা,
আমি কিন্তু পার তারে এখানে পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট, এখানে চল্লিশ টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই টাকা ডিসকাউন্ট আপনি অলরেডি পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে ওকে,
তা আপনি যদি আমার রেটেও বিক্রি করেন তাহলে কিন্তু আপনি আমার রেটেও বিক্রি করলে আপনি পার ডে এক হাজার টাকা কামানোর কোনো ব্যাপার না।
মানে
আমি গত আমার সাবেক যে রেট, আপনি শুধু এই রেটে বিক্রি করেন।
আচ্ছা, মানে আপনার পাইকারি রেটে সে পাইকারি রেট বিক্রি করলো, পাইকারি দামে সে বিক্রি করলো।
জি, তাহলে আপনি দেখেন, চিন্তা করেন, আপনি এই তারে দশ কল তারে লাভ করতেছেন চারশো পঞ্চাশ, এই দশ কল তারে লাভ করতেছেন কত আপনার চল্লিশ টাকা করে হলে চারশো, ঠিক আছে?
হ্যাঁ, চল্লিশ টাকা করে। আচ্ছা,
তাহলে কত হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা কিন্তু নর্মালি ফিগার আপনার চলে আসবে যদি আমার রেটে আপনি বিক্রি করেন।
যদি সে পাইকারিও দেয়। আচ্ছা,
তো এই সুযোগটা যারা বেকার আছেন এই সুযোগটা তারা লুফে নেন, কারণ বর্তমান হচ্ছে রমজান মাস, বেকার না থেকে এই রমজান মাস কিন্তু হচ্ছে বরকতের মাস, রহমতের মাস, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হুম, ওকে,
তো এই রমজানটাকে আমরা কাজে লাগিয়ে ফেলি। আমরা যদি এই টাকার ইনকাম করতে পারি, দেখা যায় ঈদের একটা খরচ, বা দেখা যায় নিজের বাবা মার এই যদি একটা পাঞ্জাবি বা একটা শাড়ি কিনে দিতে পারি, তার থেকে মনে করেন আর অ্যাচিভমেন্ট মনে হয় না আমার কাছে আর কিছু আছে একটা বেকার জন্য, ঠিক আছে?
হুম হুম হুম, সেটাই। আচ্ছা, আর সেই সাথে সে ব্যবসাটা শুরু করলো অথবা শিখলো।
তখন কিন্তু ব্যবসাটা অটোমেটিক ব্যবসাটা শিখে গেল বা ব্যবসা করার একটা ইচ্ছা জাগ্রত হলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
শুধু এই না, আমার কাছে আপনি এফটি তার পাবেন, এফটি তার আছে আমার কাছে মাত্র চার টাকা দশ পয়সা গজ, চার টাকা দশ পয়সা গজ এফটি তার, চারশো দশ টাকা কয়েল, ঠিক আছে?
এফটি তার আছে। হ্যাঁ, এই যে নিচে চার টাকা দশ পয়সা। ওকে,
তারপর আমার কাছে আরো সিঙ্গেল তার আছে one point five, two point five, মানে তারের জগতের যাবতীয় সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, অনেকে তো ব্র্যান্ডেড তার চায়, বিজলি, বিআরবি, সেগুলো কি আপনার কাছে পাবে কিনা?
জি, অভাব নেই ভাই, বিজলি, বিআরবি অ্যাভেলেবেল, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছে আপনার মাল পেয়ে যাবেন।
ওকে,
তারপর আমার কাছে আপনি one point three one point three যদি ফায়ার প্রুফ নেন, আপনি প্রয়োজনে আগুন জ্বালিয়ে নেবেন, ওয়ান পয়েন্ট থ্রি পাবেন মাত্র পাঁচশো টাকা কয়েল, পাঁচশো টাকা কয়েল ওয়ান পয়েন্ট থ্রি।
হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবে। পাঁচশো টাকা কয়েল। ওকে, হ্যাঁ,
তারপরে যে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, one point three, two point zero, three point zero, two point five, তারপর আপনার seven R M, ten R M, sixteen R M, মানে ষোলো আর এম পর্যন্ত তারা আমার কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল তারের জগতের যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে যত মোটা তার সবকিছু পাওয়া যাবে। ওকে,
তারপর যদি আমার কাছে আপনি তামার তার বলি, আপনি আমার কাছে তামার তার one point zero hundred percent তামা।
হ্যাঁ, pure তামা। ওকে,
তারের ভিতরে কিন্তু তামা তারের তিনটা গুণগত মান থাকবে, একটা হচ্ছে পিভিসি অ্যাকুরেট কিনা, ফায়ার প্রুফ আছে কিনা, গ্যাস অ্যাকুরেট কিনা।
হুম,
আর আমার কাছে কিন্তু তামার যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, one point zero, one point three, তারপর two point zero, one point five থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত তামার তার অ্যাভেলেবেল পাবেন।
গ্যাস একুরেট কেন? হুম
আর আমার তামার তারের প্রত্যেকটা তারের তিনটা করে ক্যাটাগরি আছে, তিনটা করে ক্যাটাগরি আছে, এটা কিন্তু অনেকে বলে না, অনেকে কি বলে একটা মোটা গ্যাস দেখায় বেচার জন্য, ঠিক আছে?
হুম, হুম আচ্ছা আচ্ছা, দেওয়ার সময় অন্য কিছু দেয়।
হ্যাঁ, বেচার জন্য দেখা যায় মোটা গ্যাসের তার দেখায়, দেওয়ার সময় কি করে যে আপনার রেগুলার যে একটা তার নর্মাল তামা দেওয়া যায়, দেখেন আমার তারটা, এটা হচ্ছে আপনার হেভি গ্যাস।
হ্যাঁ হুম হুম
আপনি যে ব্র্যান্ডের সাথে তুলনা করে যে গ্যাসটা, এটা হচ্ছে সেই ব্র্যান্ডের সাথে তুলনা করে গ্যাস। আমি একটু বুঝিয়ে দিই জিনিসটা।
ওকে,
আমার কাছে তারের তিনটা ক্যাটাগরি তামার, একটা হচ্ছে one point zero, one point three, one point three যেটা রেগুলার সেটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হ্যাঁ হুম বারোশো পঞ্চাশ। হুম
যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এইচ, শুধু এইচ, সেটার দাম পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম শুধু এইচ। ওকে
আর যেটার দাম হবে উনিশশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি, সেটা হবে ডাবল এইচ।
ওকে
আপনি মনে রাখবেন যে তামার তারের প্রত্যেকটা তামার আমার তিনটা করে ক্যাটাগরি আছে, একটা হচ্ছে রেগুলার, একটা হচ্ছে এইচ, একটা হচ্ছে ডাবল এইচ।
হুম ওকে
যেটা হচ্ছে ডাবল এইচ সেটা হচ্ছে যে কোনো ব্র্যান্ডের সাথে তুলনামূলক যে তামা সেম কোয়ালিটি সেম ব্যাচের মালটা।
হুম
আমি আপনাকে বুঝা দিই, একটু দেখা দেই যে দেখেন একটা জিনিস, এটা হচ্ছে কি টু পয়েন্ট জিরো, এটা কিন্তু কি লেখা এইচ, এটা হচ্ছে সিঙ্গেল এইচ।
ওকে হ্যাঁ হুম এইচ।
হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন এখানে টু পয়েন্ট জিরো, হ্যাঁ এটা কি ডাবল এইচ, ঠিক আছে?
হুম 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 ডাবল এইচ।
এটা হচ্ছে ডাবল এইচ। দেখেন এটার গ্যাচ আর এটার গ্যাচ ডিফারেন্স আছে, দেখেন ডিফারেন্স আছে কিন্তু।
হুম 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 ডিফারেন্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্যাটাগরি।
ওকে
তারপর হচ্ছে আপনার one point three, one point three এটা হচ্ছে দেখেন double H, one point three double H, ঠিক আছে?
হুম double H.
তারপর দেখেন এই যে one point three, one point three কিন্তু ভাই এটা আবার রেগুলার, এটা হচ্ছে রেগুলার।
হুম রেগুলার না?
এরকম প্রত্যেকটা তারের সাইজের সাথে প্রত্যেকটা তারের কোয়ালিটি উল্লেখযোগ্য থাকবে, ঠিক আছে?
ওকে
তো এইগুলা অনেকে কি করে আমাদের দোকানে আসে, আইসা বলে যে ভাই আপনি উনিশশো পঞ্চাশ টাকা চাইলেন, আরেক দোকানে তো ভাই সেম গেজের তারটা চাইছে ভাই আঠারোশো টাকা, আপনি দেড়শো টাকা বেশি চাইলেন।
হুম হুম ওকে হুম
কিন্তু অ্যাকচুয়ালি ভাই আপনাকে সে আঠারোশো টাকার তারটা দিবে না, সে দিবে ষোলোশো পঞ্চাশ টাকার তারটা।
ওকে
এখানে আপনার সাথে ঝামেলাটা করবে।
আচ্ছা।
এই জন্য বললাম যে আমার দোকানে আসলে আপনি তিনটা মেজারমেন্টের তামার তার পাবেন, তিনোটাই কোয়ালিটি ফুল, তিনোটাই হান্ড্রেড পার্সেন্ট তামা। তো এইসব পর্যবেক্ষণ করে আপনাদের নিতে হবে।
ওকে
শুধু এই না, আমার কাছে তারের জগতের যে কোনো সাইজ অ্যাভেলেবেল পাবেন, আমি তার তৈরি করে থাকি। আর এখন কিন্তু সুবর্ণ সুযোগ আপনার অফারটা লুফে নেওয়ার জন্য, সারা রমজান জুড়ে এই অফারটা থাকবে মাত্র বিশ কয়েল তার তিন হাজার টাকায় প্যাকেজ, ঠিক আছে?
ওকে আচ্ছা, এই বাদে আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে ভাই?
আমার কাছে ভাই গ্যাং সুইচ আছে, যারা বাসা বাড়ি করতে চান আমার কাছে অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, ঠিক আছে?
হ্যাঁ, হিউজ স্যাম্পল দেওয়া এখানে।
যারা বাসা বাড়ি করতে চান তারা কিন্তু চাইলে আমার থেকে গ্যাং সুইচ নিয়ে ব্যবসা করতে পারবেন বা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আমার গ্যাং সুইচ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা গ্যাং সুইচের বিশ বছরের গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তারপরে তারপরে কি আছে?
তার পাশে পর পাশাপাশি আমার কাছে মাল্টিপ্লাগ, আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আছে ভাই।
মাল্টিপ্লাগ। আর এখানে তো মাল্টিপ্লাগ ডিসপ্লে করা আছে অনেক।
যদি দেখেন একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা, মাল্টিপ্লাগের দাম কত থেকে শুরু আপনার এখানে?
মাল্টিপ্লাগের দাম শুরু হচ্ছে ভাই মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকা থেকে মাল্টিপ্লাগের দাম শুরু।
তারপরে একটা মাল্টিপ্লাগ আছে মাত্র পঞ্চাশ টাকা, এটা একশো পনেরো টাকা, এই যে এটা বাইশ টাকা ভাই, দুই বছরের গ্যারান্টি, ঠিক আছে।
কোনটা পঞ্চাশ? আচ্ছা, এটা একশো পনেরো। এই যে বাইশ টাকা মাল্টিপ্লাগ, এই হচ্ছে বাইশ টাকা মাল্টি।
তারপরে এটা হচ্ছে বস বত্রিশ একশো পঁয়ত্রিশ টাকা, এই একটা মাল্টি একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
তারপর পাঁচশো বারো একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল একশো পঁয়ত্রিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর পাবেন আমার কাছে লাইট মাত্র বারো টাকা পিস, বারো টাকা পিস লাইট মাত্র পাবেন সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস বিশ ওয়াট লাইট।
হুম, বারো টাকা পিস লাইট। ওকে ওকে
তারপর আমার কাছে এসি ডিসি পাবেন মাত্র আটষট্টি টাকা থেকে শুরু।
ওকে,
তার পাশাপাশি যদি আমরা বলি আমাদের যে নিজস্ব ইম্পোর্ট আইটেম, আমরা যেটা নিজেরা ইম্পোর্ট আইটেম করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি এটা পাঁচ ওয়াট পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, পনেরো ওয়াট অষ্টআশি টাকা, বিশ ওয়াট আটানব্বই টাকা। এটা হচ্ছে ওয়ান জে, যেটা আমার নিজস্ব নাম করা মাল ওয়ান জে।
আচ্ছা, ওয়ান জে,
এটা প্রত্যেকটা মালে এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে নতুন মাল পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে আমার লক সার্কিটের মাল। তারপর ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি মাল পাবেন মাত্র বাষট্টি টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি মাত্র বাষট্টি টাকা পিস।
ওকে,
তারপর আমার কাছে আপনি এসিডিসি পাবেন দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি এসিডিসি পাবেন পনেরো আঠারো ওয়াট, বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট অ্যাভেলেবেল আমার কাছে এসিডিসি লাইট পেয়ে যাবেন।
হুম, ওকে ওকে,
শুধু এই না, আমার কাছে আপনি মানে লাইটের আরো অনেক আইটেম আমার কাছে আছে, যদি একটু দেখান যে আপনার পিছনে ডিজে লাইট, তারপর হচ্ছে কালারিং লাইট গুলা, পাখা লাইট গুলা আমার কাছে অ্যাভেলেবেল হিউজ আইটেমের লাইট আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, কালারিং যত লাইট আছে সবকিছু লাইট থেকে পাওয়া যাবে। ওকে,
তারপর আমার কাছে পাবেন হচ্ছে adjust fan, adjust fan পাবেন আমার কাছে মাত্র ছয় ইঞ্চি, ঠিক আছে।
adjust fan কতটা দাম থেকে শুরু?
ছয় ইঞ্চি পাবেন মাত্র চারশো নব্বই টাকা থেকে শুরু, চারশো নব্বই টাকা থেকে আমার কাছে অ্যাডজাস্ট ফ্যান শুরু, চারশো নব্বই টাকা আমার কাছে আপনি অ্যাডজাস্ট ফ্যান পেয়ে যাবেন।
চারশো নব্বই টাকা থেকে অ্যাডজাস্ট ফ্যান শুরু। এটা ছয় ইঞ্চি। আচ্ছা, আট ইঞ্চি দশ ইঞ্চি আছে এটা।
জি, তার পাশাপাশি পাবেন আমার কাছে অ্যাডজাস্ট ফ্যানের পাশাপাশি পাবেন আপনি আমার কাছে high speed, high speed fan, car fan, জি।
High speed fan, সামনে গরম আসতেছে কিন্তু খুবই চলবে এগুলা।
তারপর হচ্ছে আপনার জালি ফ্যান, ঠিক আছে।
একটু দামের আইডিয়াটা দিয়ে দেন, শুরু কত থেকে?
আমার কাছে বর্তমান রেট হচ্ছে আপনি যদি হাই স্পিড নয় ইঞ্চি হাই স্পিড নেন, প্লাস্টিক তলাটা পড়বে পাঁচশো ষাট টাকা, স্টিল তলা পড়বে পাঁচশো আশি টাকা।
পাঁচশো ষাট টাকা আজকের দাম। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি চারশো সত্তর টাকা প্লাস্টিক, আর পাঁচশো সত্তর টাকা স্টিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর পাতা আছে আমার কাছে ফ্যানের নয় টাকা পিস, নয় টাকা থেকে শুরু।
আচ্ছা, এইখানে যে ফ্যানের পাখা খোঁজে কিন্তু অনেকে, এখানে কোনো হিউজ পাখা আছে দেখা যাচ্ছে, অনেক পাখা ফ্যানের।
জি জি, এগুলা ভাই নয় টাকা, নয় টাকা থেকে পাতা শুরু, পাতার সাইজ অনুযায়ী পাতার দাম হবে।
এগুলো কেমন দাম পড়বে বললেন? আচ্ছা
তারপর আমার কাছে যে ডিফেন্ডার সোলার ফ্যান আছে, ডিফেন্ডার রিচার্জেবল ফ্যান আছে, আমার কাছে আপনি সব ধরনের ফ্যান ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
যদি সিলিং ফ্যান চান, সিলিং ফ্যান আমার কাছে আছে, ঠিক আছে।
সিলিং ফ্যানও পাওয়া যাবে,
তারপর আমার কাছে আপনার সুপার গ্লু আছে, সুপার গ্লু তিন থেকে একানব্বই পয়সা।
সুপার গ্লু। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নয় টাকা পিস, ঠিক আছে।
হুম,
তারপর আমার কাছে cable clip, cable tie, royal plug, P V C board, সব ধরনের এ টু জেড আছে। তারপর আমার কাছে ব্যাগোলাইটের অসংখ্য আইটেম আছে, যেগুলো আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখন দেখাবো।
হ্যাঁ, এখন দেখবো মীর ভাই, ব্যাকলাইট আইটেমে প্রথমে কি দেখবো আমরা?
ভাই ব্যাগোলাইটের প্রথমে আমার কাছে আপনি পাবেন সুইচ মাত্র পাঁচ থেকে একানব্বই পয়সা, পাঁচ থেকে একানব্বই পয়সা, ছয় থেকে একানব্বই পয়সা।
সুইচ পাঁচ টাকা নব্বই পয়সা। ওকে,
তারপর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা।
হ্যাঁ,
তারপর অন অফ লেখা আছে বারো টাকা পঞ্চাশ পয়সা।
ওকে,
ঠিক আছে। আমার কাছে রেগুলেটর পাবেন একটু ম্যাচিং করে মাত্র চব্বিশ টাকা পিস, চব্বিশ টাকা থেকে আটান্ন টাকা দামের রেগুলেটর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, চব্বিশ টাকা পিস। হ্যাঁ, ওকে,
টু পিন প্লাগ পাবেন মাত্র তিন থেকে একানব্বই পয়সা, তিন থেকে একানব্বই পয়সা টু পিন প্লাগ, পাঁচ টাকা টু পিন প্লাগ।
তিন টাকা একানব্বই পয়সা। হুম হুম
তারপর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা ভাই সিঙ্গেল বক্সের টু পিন প্লাগ, নয় টাকা আটান্ন পয়সা সিঙ্গেল বক্সের টু পিন প্লাগ, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর হচ্ছে আপনি যত হেভি যা আছে চালাইবেন মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা বারো টাকা পিস টু পিন প্লাগ।
বারো টাকা পিস।
এই ব্যতীত ভাই আমার কাছে আপনি এক সত্তর থেকে আশি আইটেমের টু পিন প্লাগ পাবেন, সত্তর থেকে আশি আইটেমের টু পিন প্লাগ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে সব এখানে সাজানো আছে, সব সাজানো আছে। হ্যাঁ, ওকে, টেস্টার,
তারপর আমার কাছে পাবেন টেস্টার, টেস্টার পাবেন মাত্র ছ টাকা একানব্বই পয়সা।
ওকে,
ফ্রিজ পাবেন দশ টাকা পঞ্চাশ পয়সা, দুই মাথা মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস দুই মাথা টেস্টার।
হুম, বারো টাকা পিস,
তারপর আমার কাছে পাবেন হচ্ছে আপনার মাল্টি সকেট মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা, এটা পাবেন পঞ্চান্ন টাকা।
পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ,
তারপর অনেক চ্যাম্পিয়ন পাবেন মাত্র পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস।
এগুলো প্রত্যেকটা মালের গুণগত মান অনেক ভালো।
ওকে,
তারপর প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ছ টাকা পঞ্চাশ পয়সা, ছ টাকা পঞ্চাশ পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
হুম হুম
তারপর পোলট্রি ফার্মে দুইশো আট বাল্ব চালাবেন, কাছে দুইশো আট বাল্ব, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, মাত্র চোদ্দ টাকা পিস।
হুম হুম ওকে,
তারপর আমার কাছে পাবেন মাল্টি সকেট মাত্র নয় টাকা পিস।
হুম,
তারপর এটা পাবেন হচ্ছে চায়না মাল্টি মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, পঁচাত্তর টাকা বিক্রি।
হ্যাঁ, ওকে ওকে, পিসি বাটাম,
তারপর আমার কাছে পাবেন পিসি বাটাম, পিসি বাটাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ
তারপর হচ্ছে এটা পাবেন মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ,
তারপর এটা হচ্ছে ইন্ডিয়ান পিন মাত্র বিশ টাকা পিস।
ওকে
তারপর আমার কাছে পাবেন আপনি যারা মডেল মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, চালতা পাবেন বাইশ টাকা।
ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি সুপার স্টার মডেল পাবেন মাত্র তিরিশ টাকা পিস। তারপর আমার কাছে পাবেন আপনি অনেক অসংখ্য আইটেমের ডিজাইন গুলো আছে, অসংখ্য আইটেমের অসংখ্য আইটেমের।
তিরিশ টাকা পিস। সুন্দর ডিজাইন। এটা এটা কত ভাইয়া? এটা
এটা এটার দাম হচ্ছে ভাই মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। সুন্দর আইটেম কিন্তু,
তারপর এটা পাবেন, এটা কোনো ব্র্যান্ডের নিতে গেলে আপনার কেনা পড়বে হচ্ছে হচ্ছে হলো আপনার একশো পনেরো টাকা, আমার তো পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এই না ভাই, আমার কাছে কিন্তু অনেক আইটেমের বাটাম হোল্ডার আছে, অনেক আইটেমের সুইচ আছে, অনেক আইটেমের টুপিন প্লাগ আছে, অনেক আইটেমের ঝুলন্ত হোল্ডার আছে।
পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ, হুম, ওকে,
এই ব্যতীত আমার কাছে মাল্টি প্লাগ, তারপর হচ্ছে আপনার মাল্টি সকেট, তারপর এই যে এটা হচ্ছে আপনার সিক্স পিন চ্যাম্পিয়ন, তারপর হচ্ছে হাইলাইফের one gang, two gang, three gang, four gang, five gang সব আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ। আমি আপনি তো এখানে সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠান, কিন্তু কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি, সরাসরি আসার জন্য আমার মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, হোল্ডিং নং হচ্ছে একশো উনপঞ্চাশ, দোকান নং ছয় সাত, ঠিক আছে।
ওকে ওকে।
আর আমার নাম হচ্ছে মীর হোসেন। আর আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনার গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট, আর স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যেহেতু গরম আসতেছে, ফ্যানের ক্যাপাসিটর দরকার হয়, অনেকে সার্কিট ব্রেকার দরকার, এগুলো কি আপনার কাছে পাওয়া যাবে কিনা?
জি, আমার কাছে ভাই নাই বলতে শব্দ নাই।
ওকে,
একটা ইলেকট্রিক দোকান করার জন্য যাবতীয় যা লাগে এ টু জেড সবকিছু আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে সবকিছুই আপনার এখানে পাইকারি দামে পাওয়া যাবে।
মানে স্ক্রু, আপনার রয়্যাল প্লাগ থেকে শুরু করে কেবল ক্লিপ, কেবলটা স্ক্রু দেখেন আমার কাছে জালি ক্যাপাসিটার, থাই ক্যাপাসিটার, মোটরের ক্যাপাসিটার, তারপর মরা ফ্যান জেতা করে ক্যাপাসিটার যে থাই, অসংখ্য আরো অনেক আইটেমের ক্যাপাসিটার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম হ্যাঁ আচ্ছা, মরা ফ্যান জাতা মানে এটা কি বিষয়, এই কাজটা কি মরা ফ্যান জাতা?
মরা ফ্যান যেটা করে এটা হচ্ছে আপনি যে ফ্যানটা মনে করেন বিশ বছর ধরে পড়ে আছে, সেই ফ্যানটা এই ক্যাপাসিটার লাগালে আপনার চলবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হলুদ ক্যাপাসিটারটা না?
জি, এটার দাম হচ্ছে ভাই মাত্র আটান্ন টাকা পিস।
কত দাম এটার? আটান্ন টাকা।
জি, তারপর মোটর পুশ আছে আমার কাছে, cable clip, cable tie, royal plug, screw, switch board, তারপর হচ্ছে মিটার বোর্ড, সাব মিটার, তারপর হচ্ছে আপনার কনসেল ওয়ারিং এর যে আপনার তলাগুলা সেগুলা, পিভিসি তলা, স্টিল তলা, সব ধরনের আছে।
হুম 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 হুম
এই যে পিভিসি বোর্ড, আপনি আমার কাছে কি চান একটা দোকান সাজানোর জন্য সব কিছুই আছে। এই দেখেন আপনি চাইলে এই যে এটা কিন্তু আপনি তিনটা একসাথে লাগানো, কিন্তু প্রত্যেকটা কিন্তু পার্ট পার্ট, চাইলে ভাগ করে নিতে পারবেন।
হুম পাট পাট খোলা যাবে।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে এই তলাগুলা পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ, ফ্যান দেখলাম আমরা।
তারপর আমার কাছে ফ্যান আছে, মানে কি লাগবে, হ্যাঁ ইলেকট্রিক জগতের সব কিছু আমার কাছে পাবেন।
মীর ভাই, কেউ যদি আপনার এখানে মিস্ত্রি নিয়ে আসে বাড়ি করার জন্য, কত টাকা কমে আপনি দিতে পারবেন অন্যান্য
জি, কত টাকা কমে বলতে আপনার এলাকায় আপনি যে প্রোডাক্টটা ধরেন আপনি এক লক্ষ বিশ হাজার টাকা প্রোডাক্ট নেবেন, সেই সেম প্রোডাক্টটা তার থেকে গুণগত মান হবে, আমি আপনাকে ইনশাল্লাহ সত্তর হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টটা দিয়ে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় তিরিশ পার্সেন্ট কমে দিতে পারবেন,
তিরিশ পার্সেন্ট কমে হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কমে দিতে পারবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট কমে দিতে পারবো।
আচ্ছা মীর ভাই, অনেকে তো পাথর সকেট খোঁজে, অনেক আগে যেগুলা চলতো অনেকেই পায় না, সেগুলো কি আপনার এখানে পাওয়া যাবে কিনা?
জি জি, আমার কাছে ভাই পাথর সকেট, পাথর সুইচ, সিরামিকের কাট আউট সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে সিরামিকের কাট আউট থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে।
মানে আপনি একটা দোকান সাজানোর জন্য, একটা ব্যবসা করার জন্য একটা ইলেকট্রিক দোকানের সামগ্রী সবকিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম,
তারপর হচ্ছে আপনার যে একটা বাসা বাড়ি করার জন্য যাবতীয় যা লাগে সবকিছু ফোন করলেই হবে।
জাস্ট ফোন করলেই হবে আপনাকে।
মানে কি চান নাই বলতে ইলেকট্রিক জগতের শব্দ আমাদের কাছে নাই। আপনি এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন, প্লাস ফ্যানও পাচ্ছেন।
ওকে,
এটা কিন্তু এই প্রথম যে আপনি ব্যাগোলাইটের দোকানে ফ্যান পাচ্ছেন।
এবং সেটা পাইকারি দামে।
আর আমাদের পাইকারি রেটে, আর আমরা কিন্তু ফ্যানটা নিজেরা তৈরি করে থাকি অরিজিনাল এক নম্বর মডেল দিয়ে, আমাদের কোনো রিকন্ডিশন মোটরের কোনো ফ্যান নাই, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
তারপর আমাদের কাছে কেজি দরে তার পাবেন মাত্র চারশো টাকা কেজি।
হুম হুম, জাহাজের তার বলে এগুলোকে।
জাহাজের তার পাবেন মাত্র দেখেন ষাটটা গ্যাস, ষাটটা তার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা তার পাবেন মাত্র চারশো টাকা কেজি।
হুম হুম হুম
এখানে আপনি যেটাই নেন অফার চলতেছে চারশো টাকা কেজি, ঠিক আছে।
ওকে ওকে
তারপর আমাদের কাছে জনি ফ্যান, সনি ফ্যান, তারপর পাতা পাবেন নয় টাকা পিস, নয়টা থেকে শুরু থেকে শুরু।
হুম আচ্ছা, এগুলা হচ্ছে পাখাগুলো হচ্ছে নয় টাকা পিস, তাই তো?
জি,
পাখা নয় টাকা পিস। ওকে,
মানে রমজান মাস উপলক্ষে যে অফারটা দিছি, এই অফারটা কিন্তু আপনারা চাইলে ফোন কলের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
এই অফারটা পুরো রমজান জুড়ে চলবে। আর যারা বেকার আছেন বা যারা পুরাতন ব্যবসায়িক বাইরে আছেন, অনেকে আজ পর্যন্ত শুনে যাচ্ছেন একশো টাকা কয়েল তার, একশো টাকা কয়েল তার, কিন্তু কেউ দিতে পারেনি।
হুম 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 হুম
আপনি আমাদের চাইলে আমার কাছে আপনি বিশ কয়েল তার মাত্র তিন হাজার টাকার অফারে নিতে পারবেন।
হুম ওকে,
তো আমার কাছে কিন্তু পুরো রমজান জুড়ে এই প্যাকেজটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করি ঘরে বসে না থেকে ফোন কল করুন, আমরা মাল আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
হুম
আর আরো যাবতীয় যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন থাকে তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিও কল আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলা দিবেন। এগুলা দিলে আপনারা আমাদের কাছে আরো বিস্তারিত জানতে পারবেন। আর যারা মাল নেওয়ার ইচ্ছুক আছে তারা চাইলে প্রথম অবস্থায় আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যদি ভালো লাগে, যদি রেটে বনে, আপনি আমাদের থেকে এই মালগুলো নিতে পারেন। তো এই বলে শেষ করলাম, আজকে আর ভিডিও আর বড় করবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে রমজান মুবারক। রমজানের বেকার না থেকে ইনশাল্লাহ আমরা বরকতের মাসে কিছু করি। তো এই বলে শেষ করলাম, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.